আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে বহুতই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর সেই ভিডিওটা হয়েছে যেটা markaz model academy নামে একটা একাডেমি খুলছে আমাদের গ্রামে, কুমুলিপাড়া গ্রামে। একটা মেন ক্যাম্পাস কিন্তু হাউলিতে আছে, আর এই সেকেন্ড ক্যাম্পাসটা আছে আমাদের ডাকিলাপাড়া কুমুলিপাড়া যেটা সেন্টার, এই সেন্টারটার মধ্যে আছে। তো এই ভিডিওটা কিন্তু আপনাদের আগেও দিয়েছিলাম, আজকে কি নিয়ে এই ভিডিওটা নিয়ে আসলাম। আজকে অনেক ছাত্র এখানে কিন্তু নাম ভর্তি করে এখানে আজকে আসতেছে, আর অনেক ছাত্র আসছে, মোটামুটি এক দেড়শো ছাত্র এডমিশন অলরেডি হয়ে গেছে। তো এখানে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু কমপ্লিট। এই হাফিজিয়া শাখা যেটা, এই শাখার জন্য এই বিল্ডিংটা নেওয়া হয়েছে। আর এই জায়গাটার মধ্যে কিন্তু আপনার ক্লাস হবে। আর এইখানে বহুতই আধুনিক কথা বস্তুরে, মানে এখানে অন্য হাফিজি মাদ্রাসায় যেরকম সুবিধা আছে সেই রকম সুবিধা না, কিন্তু তার থেকে বহুত আপগ্রেড। অন্য অন্য হাফিজি মাদ্রাসায় কিন্তু ঢালাই বিছনায় শুইতে হয়, এখানে কিন্তু ঢালাই বিছনা না, যার যার ছাত্রর জন্য এক্সট্রা এক্সট্রা বেড থাকবে, খাওয়া পানির সুবিধা থাকবে, বাথরুম, লেট্রিন সমস্ত কিছু মানে উন্নত মানের থাকবে। আরও কি কি ফেসিলিটি আছে তো আমি আমাদের সাথে আছে এই ক্যাম্পাসের মেন যে হুজুর, তা হুজুরের সাথে যোগাযোগ করবে, বা এইখানে আরও যারা হাফিজ মাদ্রাসায় যারা মানে শিক্ষক থাকবে তাদের কথা এখানে আলোচনা, যে কিভাবে তারা শিক্ষা দিবে ছাত্রদেরকে। তো আমাদের সাথে আরও এক হুজুর আছে, তো এই হুজুর যে আমরা জিগামু যে এই ক্যাম্পাসে নতুন করে যেটা ইয়ারা markaz model academy খুলছে, তো এই একাডেমিতে ইয়ারা কীরকম লাগছে বা হুজুরের কীরকম লাগছে এই ক্যাম্পাসের বিষয়, হুজুরে কি কয়, তো হুজুরের মন্তব্য আমরা একবার নিবার চাইতেছি। তো হুজুর, এই যারা markaz model academy যে খুলছে, তো এই মডেল একাডেমিতে কি কি ফেসিলিটি আছে বা কীরকম লাগছে আপনার এই স্কুলটা খোলার জন্যে, বা কি মনোকামনা আছে আপনাদের, অল্প বলবেন।
আমি মনে মনে তার মানে ভাবছিলাম যে এরকম একটা অনুষ্ঠান হওয়া লাগে। মুফতি আফসার সাহেব খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন। এত সুন্দর বিল্ডিং এর একটা ব্যবস্থা, উন্নত মানের শ্রেণী কোঠা, থাকা ব্যবস্থা, খোয়া, বিশুদ্ধ পানি, সব কিছুর ব্যবস্থা আছে। মানে যে কোনো ধরনের ছেলে এখানে থাকবে, লেখাপড়া করবে, কোনো অসুবিধা নাই। আর খুব ভালো অভিজ্ঞ থাকা শিক্ষকের ব্যবস্থা করেছে। আমি ভাবি যে এ ধরনের অনুষ্ঠান হওয়া লাগে, আর এটা খুব ভালোভাবে লেখাপড়া হোক এখান থেকে, যাতে খুব কম সময়ে ছেলেগুলো হাফিজ হয়ে যেতে পারে, তারপরে হয়তো ইংলিশ মিডিয়ামে অন্য অন্য লাইনে যেতে যায় আগ করতে পারে, এটা আমার খুব আশা আর কি।
তো দেখতে পারতেছেন আপনারা অনেক ছাত্র কিন্তু আসছে, আর নতুন নতুন ছাত্র স্টুডেন্ট এখানে এডমিশন হয়ে গেছে অলরেডি, বেডিং নিয়ে আসতেছে ক্যাম্পাসের মধ্যে। দেখেন অনেকগুলা ছাত্র কিন্তু অলরেডি মোটামুটি এক দেড়শো স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। আমাদের সাথে আছে এই স্কুলে স্টুডেন্ট, তার মানে দিছে ইয়ার ছেলে, তো ইয়ার গার্জেন হিসাবে ইয়ার কীরকম লাগছে বা এই স্কুলের বিষয়ে তিনি কি বলতে চায়, তো আমি আপনাদের শোনাবো তার মুখের থেকে। তো হুজুর, এই স্কুলে যে আপনার ছেলে দিছেন, তো কি উদ্দেশ্য নিয়ে বা কি ভাইবে আপনি এখানে দিছেন বা কি সুবিধা আছে, কি সুবিধার জন্য দিলেন? হয়তো অনেক madrasah আছে অন্য জায়গায় না দিয়ে এইখানেই দিলেন, তো এটার বিষয়ে একটু বলবেন।
আল্লাহ কবুল যদি করে যে অতি কম সময়ের মধ্যে জানি হিপসটা ক্লিয়ার হয়। এটার ফ্যাসিলিটি ভালো, খাওয়া খাওয়া দাওয়ার সুবিধা আছে, থাকা মেলার ভালো ব্যবস্থা, সব পেশাব পায়খানা, লেট্রিন বাথরুম সব ভালো। তার জন্য আর হাফিজগুলো ভালো ভালো হাফিজ রাখছে, ঠিক আছে। আর ছাত্রগুলো ইয়ে হবো, এই শিক্ষকগুলো ভালো শিক্ষক, তার জন্য পছন্দ হয়েছে, তার জন্য দিয়েছি।
হুজুর, আপনাদের এই যারা কি খুলছেন madrasah খুলছেন markaz model academy হাফিজে madrasah, তো এই হাফিজে madrasah য় কি কি সুবিধা আছে আর কি কি সুবিধার জন্য মানে ছাত্ররা এই জায়গায় দিবে বা গার্জেনরা দিবে, কি সুবিধা, এই সুবিধাটা একটু পাবলিককে বলবেন বলে আশা করি।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে markaz model academy র যেটা স্কুল, সেই স্কুলের সাথে এটার একটা ব্রাঞ্চ হলো মার্কাজ একাডেমির হাফিজি শাখা হিসেবে ব্রাঞ্চ। সেখানে কোরআন শরীফ হিফজ করার সাথে সাথে স্কুলিং অর্থাৎ ম্যাথ, সায়েন্স, ইংলিশ, অ্যাসামিস এই চারটা করে সাবজেক্ট আমরা পড়াবো। আর ক্লাস ওয়াইজ ক্লাস আগবাইরা যাবে। এখানে ক্লাসের যেটা অন্য অন্য হয়তো কিছু হাফিজি শাখা আমাদের অনেক প্রাইভেট আছে, সেখানে স্কুলিং সিস্টেম বহুত কম। তো এখানে স্কুলিং সিস্টেমটাও থাকবে, প্লাস কোরআনের হাফিজের হওয়ার হওয়ার জন্য কোনো ধরনের কমি করা হবে না। একদম এক বৈঠকে কোরআন শোনানোর মতো হাফিজ আমরা এখানে ইনশাল্লাহ তৈরি করব।
যাই হোক, আরও একটা কথা শুনলাম যে আপনাদের হাফিজে মাদ্রাসায় নাকি ছাত্রদের কাপড় ধোয়া লাগবে না, মানে ওয়াশিং মেশিনের ব্যবস্থা আছে বা ভালো ফিল্টার খাওয়া পানির ব্যবস্থা আছে, ভালো ভালো বেড, উন্নত মানের বেডের সুবিধা আছে, তো ওইগুলো একটু বলে দিবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ওইখানে ফিল্টারের যেটা পানির ব্যবস্থা, আলহামদুলিল্লাহ কত সুন্দর করে ফিল্টার লাগানো আছে। আর এদিকে যেটা বিল্ডিংয়ের যেটা আছে, এই বিল্ডিংটা আপনারা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট সেফটি, এবং এখানে আমাদের ছাত্র ছাত্রদের কাপড় পর্যন্ত আমাদের সুইপাররা ধুয়ে দিবে। এখানে সিঙ্গেল সিঙ্গেল বেডে থাকবে, তাই থাকা খাওয়া উন্নত মানের থাকবে। একটাই আশা যে আমাদের ছেলে আমাদের ছেলে হাফিজ কোরআনের সাথে সাথে ডক্টরও হবে, ইঞ্জিনিয়ারও হবে। আশা রাখছেন যে হয়তো এরকম একটা ভালো অনুষ্ঠানে আপনাদের ছেলেদের কে শিক্ষা দিবেন, তারা ইনশাল্লাহ বহুত কম সময়ের ভিতরে যোগাযোগ করে ইনশাল্লাহ অ্যাডমিশন দিবেন বলে আশা রাখছি।
যাই হোক, আমার হুজুরে অনেক ভালো সুন্দর কথা বলছে। তো আপনাদের শুনলেন কীরকম ফেসিলিটি আছে আর এই ক্যাম্পাসের ভিতরে কি কি সুবিধা আছে, পরে আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো ভিতরে থাকা খাওয়া, হোস্টেল হোস্টেলের খাওয়া কীরকম থাকে সমস্ত কিছু পরে নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো। তো যারা অতি শিগগিরে তা আপনাদের ছেলে মেয়ে দিতে চাইতেছেন তারা অতি শিগগিরে মানে এডমিশনটা দিয়ে দেন, কারণ এখানে সীমিত আসন আছে, তো বেশি স্টুডেন্ট কিন্তু নিয়ে যাবে না, একটা লিমিট থাকে, তো লিমিটের উপরে তো এরা থাকতে দিতে পারবে না। তো যেতরি বেড ক্যাপাসিটি আছে তো সেই ক্যাপাসিটি অনুযায়ী এখানে ছাত্র দিবে। তো আপনারা দেরি না করে যারা ভালো মানে ইংলিশ প্লাস অন্য জেনারেল শিক্ষার সাথে অ্যারাবিক শিক্ষা দিতে চাইতেছেন, তারা কিন্তু অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেতে শেষ করছি, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। হেতুরি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।